ধন্যবাদ, আমার ফার্স্টার সিস্টারকে ধন্যবাদ, সকল মণ্ডলী সবাইকে ধন্যবাদ। আমার সাক্ষ্য হচ্ছে দু হাজার বাইশ সাল থেকে আমি হচ্ছে পরমেশ্বরের সান্নিধ্যে এসেছি, কিন্তু এক বছর কাল পরমেশ্বরের সান্নিধ্যে আসছিলাম বটে, অন্য মণ্ডলীতে ছিলাম, কিন্তু আমার ঠিক মতন ভরপুরি আশিস আমি ঠিক মতন পাইনি এক বছরের মধ্যে। যখন আমাদের ঘাটাল মণ্ডলী থেকে যখন আমার বাড়িতে গেলেন, পরমেশ্বরের কথা বললেন, আমি আসলাম ঘাটাল মণ্ডলীতে। এই ঘাটাল মণ্ডলী থেকে আমার ফাস্টারকে যখন আমি পেলাম, তারপর থেকে আমার ফাস্টার হচ্ছে আমার বাড়িতে যায়, মণ্ডলী করে, পরিশ্রম মণ্ডলী করে। হুম। আজ দু বছর কাল এত আমার ফাস্টারের আশিস পেয়েছি, পরমেশ্বরের আশিস পেয়েছি, আমি যে জিনিসটা মনে করছি সেই জিনিসটাই আমার হয়ে যাচ্ছে। হ্যাঁ, এর আগে ওই জন্যে আমি একটা বলছি কি যে পরমেশ্বরের ফাস্টারের হচ্ছে আদেশ মানে পরমেশ্বরের আদেশ, সেইটা সবসময় মনে রাখতে হবে, ফাস্টারের আদেশ মেনে চলাটা। হ্যাঁ, এই কথাটা যাই পারে হয়ে যাক, আমার পিতাকে ছাড়া চলবে না। ফাস্টার মানে আমার পিতা। হ্যাঁ, যাই পারে হয়ে যাক, ফাস্টারের কথা মেনে চলাটা মনে করি এই হচ্ছে আমার সাক্ষ্য। আর হচ্ছে আমি যেটা মনে করছি সেটা মনে করছি আমার একদম প্রভু দারুণ আশিস করেছে, সেটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে। ওই জন্য প্রভুর কাছে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ।